আজকে আমরা প্রতিবাদ বেরিয়েছি আরজি করের যে নক্করজনক ঘটনা ঘটেছিল তার বিরুদ্ধে। আমরা যদি এই রকম ঘটনা সহ্য করি, প্রতিনিয়ত সহ্য করি, ঘটনা বাড়বে বই কমবে না। আমাদের নারীরা অপমানিত হয়, পুরুষরা কিন্তু অপমানিত হয় না। নারীদের জিজ্ঞাসা করা হয় তুমি কেন ওখানে গেছিলে, তুমি কেন তাকে ধর্ষণ যখন হয় তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কেন ওখানে গেছিলে, কিন্তু পুরুষকে জিজ্ঞাসা করা হয় না তুমি কেন ওখানে গেছিলে। আমরা নারীরা হয়ে আজকে নারীরা হয়ে আমরা আজকে রুখে দাঁড়িয়েছি। আমরা যদি নিজেরা রুখে না দাঁড়াই এই সমস্যা কোনো দিন সমস্যা হবে, সমাধান হবে না। তাই আমরা অভয়া যাতে শান্তি পাই, তার যদি সঠিক ন্যায্য বিচার হয়, তার জন্য আমাদের একটা প্রতিবাদ। আমরা যদি প্রত্যেক এলাকায় এরকম প্রতিবাদ করতে পারি, প্রশাসন বাধ্য, প্রশাসন বাধ্য, প্রশাসন বাধ্য তারা কাজ করতে। দোষীরা কেন এতদিন শাস্তি পেল না? আমরা তো ছোটবেলা থেকে শুনে এসেছি যে পুলিশ নাকি চাইলে পাতাল থেকে নিয়ে আসতে পারে। তাহলে কোথায় গেল পুলিশ? কোথায় তারা? কোথায়? তাদের তো পাওয়া যাচ্ছে না, তারা তো ধরতেই পারছে না। আজকে আমরা অভয়া জানতে পারছি 20 জন বলে রেপ করেছে, 150 mg তার মধ্যে স্পাম পাওয়া গেছে।
একটু সবাই চুপ করো।
আমরা যতদূর জানি একটা পুরুষের থেকে 15 গ্রাম mg sperm বেরোয়, তাহলে 150 গ্রাম স্পাম কোথা থেকে এলো? তাহলে সেখানে 20 থেকে 25 জন তাকে ধর্ষণ করেছে, তার 130টা কামড়ের দাগ, সেই কামড়ের দাগগুলো কোথা থেকে এলো? এক তার হাড় ভাঙা, গলার কলার বোন ভাঙা, তার অনামিকা আঙুল ভাঙা, কে করলো এগুলো?
চোখে রক্ত,
প্রশাসন এখনো জানতে পারছে না কে করলো। এত বড় একটা হসপিটাল, এত সিসিটিভি ক্যামেরা, কি লুকানোর চেষ্টা করা হচ্ছে?
কি লুকানোর চেষ্টা চলছে? পরিবারকে বলা হয়েছে যে তারা সুসাইড করেছে, সে সুসাইডের কথা বলা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, তারা সুসাইড করেছে, একটা নগ্ন শরীর পড়ে আছে, আরজি করের ডাক্তাররা দেখতে পাচ্ছে, বড় বড় যারা আরজি করের মাথা তারা দেখতে পাচ্ছে, কিন্তু পরিবারকে জানানো হচ্ছে তারা আত্মহত্যা হচ্ছে। তারা জানে না কোনটা ধর্ষণ কোনটা আত্মহত্যা। তারা তো ডাক্তার। আমরা সাধারণ মানুষ হয়ে যদি জানতে পারি, আমরা সাধারণ মানুষ হয়ে যদি জানতে পারি, তারা কেন জানতে পারবে না?
পরিবারকে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়,
দিদি, এর আগেও তো এরকম অনেক ঘটনা ঘটেছে, আমরা এর আগেও অনেক মোমবাতি মিছিল করেছি।
হ্যাঁ,
মনে হয় এরম করলে আরো এগোবে এটা?
না, বাংলাদেশ দেখছেন না? বাংলাদেশ দেখেছেন তো? সব পারে মানুষ যদি চেষ্টা করে, মানুষ যদি প্রতিবাদ করে, পুরো আকাশকে পাতালে এনে দিতে পারে। মানুষ যদি প্রতিবাদ করে, দোষীরা শাস্তি পেতে বাধ্য, দোষী বা স্বাস্থ্য।
পরিবারকে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা বলেছে তারা দেবে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছে half rape full rape, half rape হলে নাকি 50,000 টাকা, ফুল রেপ হলে 10 লাখ টাকা। এটা আবার কি কথা? রেপ আবার হাফ রেপ ফুল রেপ, গলা কেটে মেরে দেওয়া হয়েছে, কিন্তু তার বাবা গরিব, সে কিছু করতে পারবে না, সেটা ধামাচাপা পড়ে গেছে।
দেওয়া হয়েছে।
আর এটা একটা ডাক্তারে, সে আমাদের সমাজের জন্যই তো ডাক্তারি পড়ছে, আমাদের সমাজের তো সে একটু উজ্জ্বল ভবিষ্যৎ, তাকে যেই নক্করজনিতভাবে মারা হলো, এটার প্রতিবাদ আমরা করছি। আমরা যদি প্রত্যেকটা এলাকায় এরকম প্রত্যেক দিন প্রতিবাদ করতে পারছি, প্রশাসন হেলতে বাধ্য, তারা কাউকে লুকিয়ে রাখতে পারবে না।
আপনার কি মনে হয় সঞ্জয় কি এর মধ্যে একাই রয়েছে না আরো কেউ রয়েছে?
না না, সঞ্জয় তো মাতাল, আমরা তো শুনছি ওকে জাস্ট ও মরে গেছে, তারপর বলেছে যে পড়ে রয়েছে, যাও একটা মাল পড়ে রয়েছে, যাও তুমি কিছু একটা করে আসো।
আমরা এই সব ঘটনার আমরা তো প্রমাণ প্রশাসনের কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ও জাস্ট ওর খিদে মিটিয়ে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি তো 15-20 জন আগে তাকে ধর্ষণ করেছে, শুধু ধর্ষণ নয়, তাকে নির্মমভাবে তাকে মৃত্যু দিয়েছে বলবো।
আমাদের তো প্রশাসন বলবে আসল ঘটনা কি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমরা চাই কোনো রাজনৈতিক দল আমরা চাইছি না, আমরা কোনো রাজনৈতিক দলে যাচ্ছি না, আমরা সাধারণ নারী হয়ে চাইছি যেন এর সমস্যার সমাধান হয়, দোষীরা উপযুক্ত শাস্তি পাক, শুধু শাস্তি না, তাদের ফাঁসি হোক।
আমরা সমস্ত নারী জাতির বিচার চাই, সমস্ত নারী জাতির বিচার চাই।
মাননীয় দিদিকে বলতে চাই, কোনো রাজনৈতিক দল দেখবে না, তার যদি নিজের দলেরও হয় যেন উপযুক্ত আমাদের দেখিয়ে দিক। সে আমাদের মানে আমাদের, আমরা তাকে দিদি বলে ডাকি, সে আমাদের চালাচ্ছে, সে আমাদের দেখিয়ে দিনই আমাদের দেখিয়ে দিক, যাতে তিনিও তাদের দলের হলেও উপযুক্ত শাস্তি দিতে পারে। কোনো বড় কাজ একার দ্বারা সম্ভব নয়, আমরা সকলেই জানি যে দশে মিলে করি কাজ, সুতরাং একা নয়। এই যে আপনার এই কদিন আগে যে আরজি করে যে ঘটনাটা, ওষুধের সব ভেঙে দেওয়া হলো, এটাও কিন্তু প্রি প্ল্যান্ড। আমরা মূর্খ নই, আমরা মূর্খ নই, আমরা সব বুঝি, ওগুলো সব লোক দেখানো। আসল লোকরা সব দেখুন এখন বসে বসে চিকেন খাচ্ছে, মদ খাচ্ছে, সব বসে রয়েছে। অ্যাকচুয়ালি কিছুই হবে না, যতদিন না রাজনৈতিক দল তাদের ধরে আনবে ততদিন পুলিশ কিচ্ছু করতে পারবে না।
তাহলে সবাই আজকে মিছিল আমাদের নারীদের সুরক্ষার জন্য মিছিল। দিকে দিকে নারীরা অবহেলিত, নির্যাতিত, ধর্ষিত, তার জন্য আজ আমাদের এই প্রতিবাদ মিছিল।
হ্যালো, প্রেস কনফারেন্স হওয়ার পরে আমরা সবাই মিলে 1 মিনিট।
প্রশাসনের উদ্দেশ্যে একটাই বলতে চাই, এতদিন কেন শাস্তি বিচারক কেন বিচার পাবো না আমরা? এতদিন কেন লাগবে? আমরা টাকা নয়, শাস্তি চাই। আমরা নারীরা টাকায় বিক্রি হব না, আমরা
মেয়ের জীবনের দাম কি 10 লক্ষ
দেখুন,
শাস্তি চাই।
টাকা?
আজকে কেন
আমি একটা পরিষ্কার
আজ কেন সন্ধ্যের পর নারীদের বাইরে বেরোতে হলে একটা ছেলেকে আমাদের সঙ্গে নিয়ে বেরোতে হবে? কেন বেরোতে হবে? আমরা কেন একা একা বেরোতে পারবো না?
এতদিন পরে কেন, এতদিন পরে কেন?
ধর্ষণ।